আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। পাঁচ আগস্টের পর ডক্টর ইউনূস হঠাৎ করেই মানে সুপার হিরো হয়ে যান এবং রাজনীতিতে আসেন। যদিও তার রাজনৈতিক অভিজ্ঞতা অনেকটা নাই বললেই চলে, কিন্তু এই প্ল্যাটফর্মে এসে এখন তার একটা অবস্থা এমন হয়েছে যে ছেড়ে দে মাকে দেবাচ্ছি। এখন এইদিকে আওয়ামী লীগের ভয় তার, এদিকে নাবালকদের প্রশ্রয় দিয়ে মাথায় তোলার কারণে দেশে রাজনৈতিক অস্থিতিশীলতা তৈরি হয়েছে বলে অনেকেই মনে করছেন। বিশেষ করে এই নাগরিকেরা সরকারকে বাধ্য করা, আওয়ামী লীগ নিষিদ্ধ করার জন্য, নিবন্ধন স্থগিত করার জন্য, এবং এগুলো করে সরকার সমালোচিত হয়েছে এবং সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠেছে। এখন এই সরকারের পিছনে ছিল সেনাবাহিনী বড় একটা শক্তি। এখন সেনাপ্রধান হঠাৎ করে বুধবারে যেভাবে কথা বলেছেন নির্বাচন নিয়ে, করিডোর নিয়ে, মব যেভাবে চলছে সেগুলো নিয়ে, এখন সেনাবাহিনীর এই কথাবার্তা, সেনাপ্রধানের কথাবার্তা অনেকটা এখন দাঁড়িয়েছে সরকারের বিরুদ্ধে। এইটার উপর আবার বিএনপির চাপ, ডিসেম্বরের মধ্যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে। এখন এই সব চাপের মধ্যে পড়ে আন্তর্জাতিক এবং আভ্যন্তরীণ ইউনূস সাহেব অসহায়ত্ব প্রকাশ করেছেন। তিনি অনেকটা একা হয়ে গেছেন এবং এই অবস্থায় তিনি বলেছেন যে তিনি পদত্যাগ করতে চান। এখন এই সংবাদ প্রকাশের পর আওয়ামী লীগ শিবিরে আনন্দ বয়ে যায়। এখন আমাদের দেশের রাজনীতি হয়ে গেছে অনেকটা শেয়ার মার্কেটের মতো, মানে উত্থান পতন, দর পতন হয় আবার উঠে, এই টাইপের। এখন আওয়ামী লীগের শেয়ার হঠাৎ করে লাফ দিয়ে একদম উপরে উঠে গেছে এই খবরে, এবং সূচক বেড়ে মোটামুটি পঞ্চাশ পার্সেন্ট বাইরে গেছে অটোমেটিকভাবে। এখন আওয়ামী লীগের লোকেরা আশান্বিত যে তাদের দরজা খুলে যাচ্ছে। তবে এখন শোনা যাচ্ছে ইউনূস ইউনূস পদত্যাগ করছেন না। কেউ কেউ বলছেন এগুলো নাটক, কিন্তু আমার যেটা মনে হচ্ছে যে নাটক নয়, তিনি অনেকটাই বিরক্ত, মানে কোথায় এসে পড়লাম এরকম একটা ভাব। এখন তাকে আবার হাত পায়ে ধরে যে আপনি চলে গেলে দেশের সিচুয়েশন কি দাঁড়াবে, আমরা বিপাকে পড়ে যাব ইত্যাদি ইত্যাদি। এবং তারা হয়তো এখন আশ্বাস দিয়েছেন, না ঠিক আছে, আমরা এতদিন হঠকারিতা করেছি, এইটা করছি সেই করছি, এখন আর করব না, এই ধরনের একটা কথা বলে তাকে হয়তো বুঝ দিয়েছেন তারা। এখন রাজনৈতিক দলগুলো ভাবছে ইউনূস চলে গেলে রাজনৈতিক শূন্যতা তৈরি হবে এবং সেই সুযোগ নেবে কিন্তু আওয়ামী লীগ। তবে আওয়ামী লীগ যে একদম লাভ হয়নি তিনি থাকার পরও তা কিন্তু না। ইউনূসের মানে এক ঝাঁকুনিতে সুযোগ তৈরি হয়েছে কিন্তু আওয়ামী লীগের নির্বাচনে থাকার।
এখন ইউনূস বলছেন তিনি এর আগে তিনি একতরফা নির্বাচন করে সমালোচিত হতে চান না। এতদিনে করা তার যে খ্যাতি আন্তর্জাতিক অঙ্গনে, সেটা বালুর মাতের মতো, বালুর বাঁধের মতো ভেঙে যাবে এবং তিনি তা চান না। তার মানে তিনি সকল পক্ষকে, বিশেষ করে আওয়ামী লীগ, জাপা, চোদ্দ দল, এদেরকেও নির্বাচনে রাখতে চান। কিন্তু এতদিন ওই যে বৈষম্য বিরোধীদের ভয়ে, বিশেষ করে তাদের হুঙ্কারে তিনি অনেকটা কাবু হয়ে গিয়েছিলেন। তবে এই যাত্রায় তিনি পদত্যাগের হুমকি দিয়ে তাদেরকে কিছুটা লাইনে আনছেন বলে মনে হচ্ছে। কিন্তু কথা হলো, আওয়ামী লীগকে যদি তিনি রাজনীতিতে রাখতে চান, নির্বাচনে রাখতে চান, তাহলে প্রশ্ন হচ্ছে কোন আওয়ামী লীগকে রাখতে চান? এখন যতটুকু বোঝা যাচ্ছে যে নির্বাচনের আগেই আওয়ামী লীগের হেভিওয়েট প্রার্থীদের শাস্তির আওতায় আনা হবে, নির্বাচনে অযোগ্য ঘোষণা করা হবে এবং মিড লেভেলের যেসব নেতা এতটা আলোচিত নন তাদেরকে দাঁড় করানো হতে পারে আওয়ামী লীগ হিসাবে। অর্থাৎ সোজা বললে বোঝা যাচ্ছে যে শেখ হাসিনা, শেখ পরিবার থাকছে না এই নির্বাচনে। এখন এটা নিয়ে আওয়ামী লীগের মধ্যে ভাঙ্গন দেখা দিতে পারে, তবে মূল আওয়ামী লীগ হাসিনার নেতৃত্বে থাকবে, এটা মোটামুটি একশো পার্সেন্ট নিশ্চিত। তবে ইউনূসের পদত্যাগের খবর সত্য না হলে আওয়ামী লীগ এই ঘটনায় বা এই ঘোষণায় লাভবান হয়েছে, এটা সত্য। এবং আরেকটা সত্য হচ্ছে যে এই যে নাগরিকরা যারা এত হুঙ্কার টুঙ্কার দিচ্ছিল তারাও ভয় পেয়েছে, এটাও সত্য। এবং মাঝখানে আওয়ামী লীগের সূচক বেড়েছে, যেটা গত নয় মাসে আওয়ামী লীগ বিভিন্ন উপায়ে মুভমেন্ট তৈরি করতে গিয়ে অনলাইন অ্যাক্টিভিটি করেও করতে পারে নাই, এটা ইউনূস সাহেব নিজেই করে দিয়েছেন। যাই হোক, রাজনীতিতে শেষ কথা বলে কিছু নাই, আমরা দেখি কি হয়। তবে আওয়ামী লীগকে একদম নিঃশেষ করে দেওয়া, হ্যাঁ, তাকে উড়িয়ে দেওয়া বেলুনের মতো, এটা যারা ভাবছেন এরা বোকার স্বর্গে বসবাস করছে। আওয়ামী লীগের মতো বিশাল দলকে এইভাবে উড়িয়ে দেওয়া যায় না। তবে আওয়ামী লীগের যারা দোষ করেছেন তাদেরকে আইনের আওতায় আনা যাবে বা যাওয়া উচিত, এটাই হচ্ছে আসল কথা। যাই হোক, সবাই ভালো থাকবেন। আসল দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।